আমার চুলটা খুবই রাফ এবং ড্যামেজ হয়ে গেছিলো, তো সেটার জন্য একটু ট্রিটমেন্ট করাতে গিয়েছিলাম পার্লারে। তো কোন পার্লারে গিয়েছিলাম আর কতটা সময় লেগেছে সমস্ত ডিটেলস কিন্তু আজকে তোমাদেরকে বলবো। দেন ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার পর দেখো আমার চুলটা এতটা ড্যামেজ, সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম। আর বলছিলাম চলো তুমি আমার সাথে দুজন একসাথে যাই। তো ও আমাকে বললো না আমি একটু রেস্ট নেবো, আমার অনেক কাজ আছে, তুমি যাও। তাই আমি চলে গিয়েছিলাম আমার মায়ের বাড়িতে। আর ওখানে গিয়ে দিদিকে বললাম চল আমরা দুজন একসাথে যাই। তো তাই আমরা যাওয়ার জন্য কিন্তু গোডাউন থেকে স্কুটিটা বার করে নিয়েছিলাম। আর স্কুটিটা বার করার পর স্টার্ট দিতে এত প্রবলেম হচ্ছিলো যে পায়ে কিক করতে হলো, আর পায়েও কিন্তু আমার সমস্যা হচ্ছিলো। অনেক কষ্ট করে স্কুটিটা স্টার্ট দিলাম। তারপর আমরা পার্লারে পৌঁছে গেলাম। আর পৌঁছে কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, আর উঠতে খুব কষ্ট হচ্ছিল। আর ওখানে গিয়ে ভাবছিলাম গরমে কি করে থাকবো, ভিতরে ঢুকতেই দেখলাম না এসি চলছে, যাক বাঁচা গেল। তারপর কিন্তু আমার হেয়ারটার যা যা প্রবলেম আছে ওখানকার ওই দিদিকে আমি বলছিলাম যে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, রাফ হয়ে গেছে। সবটা শোনার পর দিদি বললো যে তোমার চুলের জন্য একটা ভালো ট্রিটমেন্ট আছে। দেন দিদি বললো তোমার হেয়ারের জন্য একটা কেরাটিন স্পা করলে খুব সুন্দর হবে, নর্মাল স্পাতে তুমি কোনো রেজাল্ট ভালোভাবে পাবে না। তো আমি দিদিকে বললাম যে যেটা ভালো হয় সেটাই তাহলে তুমি করে দাও। দেন আমি কিন্তু ওখানে শুয়ে পড়েছিলাম প্রথমে হেয়ার ওয়াশ করার জন্য। আর আমার এত আরাম হচ্ছিল যে কি বলবো। ওই দিদির ওখানে যে মেয়েটা ছিল, মানে এই যে বোনটা, এ কিন্তু ওখানে কাজ করে দিদির ওখানে। আর আমার হেয়ারটা যখন ওয়াশ করছিল এত মানে কি বলবো ঘুম পাচ্ছিল জাস্ট আমার। আর আমি বললাম যে এইভাবে হাত দিলে আমার খুব ভালো লাগে। তো বলছিল যে ভালো, তুমি ঘুমিয়ে পড়ো, আমরা ওয়াশ করে দিচ্ছি। দেন চুলটা দেখো কি সুন্দরভাবে ওয়াশ করছে, আমরা বাড়িতে ওয়াশ করলে তো এত সুন্দর হয় না। যাই হোক, তারপর কিন্তু আমার হেয়ারটা ফাইনালি ওয়াশ করা হয়ে গেছে। দেন চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিল, একটু জট হয়ে গেছিলো শ্যাম্পু করার পর। আর তারপর কিন্তু চুলটা আলাদা আলাদা পার্টিশন করেছিল, কারণ আমার চুলে কিন্তু ফাইনালি এখন ক্রিমটা অ্যাপ্লাই হবে। তো আমি দিদিকে বলছিলাম আমার চুলে কিন্তু একটা ভালো ক্রিম দিও, কোনো উল্টোপাল্টা ক্রিম যেন দিও না। তো দিদি বললো তুমি নিশ্চিন্তে থাকো, আমি ভালোটাই দেবো। এরপর আমার হেয়ারে যে ক্রিমটা ছিল সেটা অ্যাপ্লাই করে এইভাবে প্রসেস বাই প্রসেস একটা একটা করছিল। আর দেখো এখনই মনে হচ্ছে আমি যেন চুলটা স্ট্রেট করেছি। দেন পুরো ক্রিমটা অ্যাপ্লাই করার পর একটা হেড ম্যাসাজ দিল। আর ম্যাসাজটা যখন দিচ্ছিল মানে এতটা আরাম হচ্ছিল। আর এই স্পা করার মধ্যে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে হেড ম্যাসাজটা। হেড ম্যাসাজটা যখন করছিল এতটা ভালো লাগছিল যে কি বলবো, মানে ক্রিম লাগানোর পর স্টিম করার পর যখন বসে থাকতে হয় তখন কিন্তু বেশ বোরিং লাগে, কিন্তু এই হেড ম্যাসাজটা যদি ঘন্টার পর ঘন্টা দেয় তাহলেও কিন্তু ভালো লাগে। যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগছিল। এরপরে এই ক্যাপ পরে আমাকে কিন্তু প্রায় 40 মিনিটস এইভাবে ওয়েট করতে হলো। আর তারপর কিন্তু আমার সাথে যেহেতু দিদি গিয়েছিল, দিদির চুলেও অনেক ড্যামেজ ছিল, তাই ওর ট্রিটমেন্টটা শুরু করার আগে প্রথমে ওর একটা হেয়ার ওয়াশ দিয়ে দিচ্ছিল। দেন আমি কিন্তু ওখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে। আর তারপর আমার দিদির চুলেও ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছিল। আর আমারও ভালো লাগছিল দেখতে, আর কারণ আমার নিজেরগুলো তো আমি দেখতে পাইনি কিভাবে করেছে, তো ওর চুলে কিভাবে করছিল সেটা কিন্তু আমি প্রসেসিংটা দেখছিলাম। আর দিদির পার্লারে যে স্টাফ ছিল এবং আমরা সবাই মিলে একটা বেশ ভালোই গল্প করছিলাম, অনেক কিছু আলোচনা করছিলাম চুলের ব্যাপারে, স্কিনের ব্যাপারে, তো সেসব নিয়েই কথা হচ্ছিল। আর তারপর কিন্তু আমার প্রায় 40 মিনিটস হয়ে গেছে। তো চুলে তারপর কিন্তু একটা কি ম্যাসেজ দিচ্ছিল, আমি এটার নাম জানি না, আমি ভুলে গেছি। তখন দিদি বলেছিল এটা করার পর কিন্তু আমার আবার 15 মিনিট দাঁড়াতে হবে। আর দেখো চুলটা এখনই কি মানে চকচক করছে, একটা আলাদাই শাইনিং। তো সেটা দেখে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি যে এটা কিন্তু ভালো একটা রেজাল্ট আসতে চলেছে। আর আমার চুলটা যে এতটা শাইন করছে সেটাই আমি বলছিলাম যে এই সবটাই কিন্তু এই সীমাদির জন্য হয়েছে। বাই the way, আজকে আমি যে পার্লারটাতে গিয়েছিলাম সেটা কিন্তু এই সীমাদির পার্লার ছিল। আর এটা আমাদের লোকাল বাগজোলাতেই কিন্তু পার্লারটা। তো অনেকদিন ধরে ভাবছিলাম সেই জন্যই আজকে যাওয়া। আর তারপর কিন্তু আমার চুলটা যে ক্রিম লাগানো ছিল 15 মিনিট হয়ে গেছে, তো সেটার জন্য এখন আমাকে কিন্তু একটা স্টিম দিচ্ছে চুলে। তো এইটা যখন দিচ্ছিল দেখো বাইরে দিয়ে এত ধোঁয়া বেরোচ্ছে, আমি বলছি কি হচ্ছে কে জানে, চুলটা না লাস্টে পুড়েই যায়। যাই হোক একটু মজা করছিলাম, আমি জানি কিছু হবে না, এটা একটা স্টিম দিচ্ছিল। দেন ফাইনালি আমার হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছিল। আর যখন ওয়াশ করছিল একদম গরম জল বার হচ্ছিল, তো সেই জন্যই সীমাদিকে বলছিলাম যে তোমার এখানে হেয়ার ওয়াশ করতে আসলে তো পুরো গরম জলে হেয়ারটাকে ওয়াশ করতে হবে। বলছিল আমার ট্যাঙ্কিটা একদম ছাদের ওপরে টানা রোদে, তো সেই জন্য জলটা এতটা গরম। শীতকালে সবাই বলে ঠান্ডা জল, সেই জন্য আমি গিজার লাগিয়েছি, কিন্তু গরমকালে গরম জলটাকে কি করে ঠান্ডা করব। যাই হোক আমার কিন্তু ওয়াশ করা হয়ে গেছে। তারপর আমার চুলটাকে ভালো করে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছিল। আর এই ড্রায়ারটা কিন্তু একদম নর্মাল রেখেছিল, যার কারণ হচ্ছে হিট দিয়ে যদি শুকায় তাহলে কিন্তু এই ক্রিমের অ্যাকশনটা নষ্ট হয়ে যাবে। তারপর কিন্তু আমার চুলটাকে ভালোভাবে সেট করে দিল। আর চুলটা দেখো কতটা শাইন করছে, আর একদম মনে হচ্ছে আমি চুলটাকে যেন স্ট্রেট করেছি। এতটা আনন্দ হচ্ছিল চুলটা দেখে যে কি বলবো। মানে তোমরা যদি সীমাদির কাছে আসো এরকম সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাবে। আমি কিন্তু কোনো স্ট্রেটনিং এখানে করিনি, শুধুমাত্র করেছিলাম চুলটাকে স্পা। হ্যাঁ, নর্মাল স্পা হয়তো আমি করিনি, কেরাটিন স্পা করেছিলাম, তার কারণ আমার চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছিলো, সেই জন্য কেরাটিন স্পা করতে হয়েছিল। তো যাই হোক যেটাই করেছি সেটার কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট এসেছে।
তো আজকে আমি সীমাদির এখানে এসেছিলাম পার্লারে, আমার মানে হেয়ারের একটু ট্রিটমেন্ট করার জন্য এসেছিলাম, স্পা করার জন্য। কিন্তু দিদি আমাকে যেটা সাজেস্ট করেছে, কি সাজেস্ট করেছিল বলো?
আমি তোমার চুলটা খুব রাফ ছিল, তো ড্যামেজও ছিল খুব, তার জন্য আমি কেরাটিন স্পা ওকে সাজেস্ট করলাম।
হ্যাঁ
আর এবার রেজাল্টটা তো ও বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, তো আমার চুলটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন হয়েছে। তুমি হাত দিয়ে করো।
দেখো কতটা শাইন হয়েছে। তো আমি তো বলবোই, তবে তোমরাও কমেন্টে জানিও যে কেমন রেজাল্ট এসছে।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা রেজাল্ট এসছে। তো যারা আসতে চাইছো তারা দিদির সাথে কন্ট্যাক্ট করো, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে যে এখানে আসলে কতটা তোমাদের মানে লাভ হচ্ছে। চুলটা যাদের ড্যামেজ আছে তারা আসলে বুঝতে পারবে যে কিভাবে তোমাকে ঠিক করে দেবো। আমার চুলটা কিন্তু অসাধারণ এসছে। যাই হোক, আজকে ট্রিটমেন্ট নিয়ে আমার খুব ভালো লেগেছে। তো দিদির এখানে আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, তো আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও এসো, এটাই সাজেস্ট করবো।
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে।